আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানে মান নিসারাম বনামে হুসাইন, বনামে গোলামে গোলামানে হুসাইন। শাহ হাস্তে হুসাইন, বাদশাহ হাস্তে হুসাইন, দিন হাস্তে হুসাইন, দিনে পানা হাস্তে হুসাইন। সরদাদ নাদাদ দস্তে দর দস্তে ইয়াজিদ, হাক্কা কে বিনায়ে লা ইলাহা আস্তে হুসাইন। প্রিয় মুসলমান ভাই ও বন্ধুরা, ইতিমধ্যে আমাদের এই চরণ ভক্তি চ্যানেলে আল্লাহ দিলে আপনাদের সাহায্যের কারণে আজকে আমি অনেক দূর যেতে পারছি। যাই হোক, আজ যাওয়াকাল আমার ফেসবুক আইডিতে একজন কমেন্ট করেছেন, একজন ভাই, আমির ইকবাল ভাই, আপনার উদ্দেশ্যে আমি ভিডিওটা বানালাম। আপনি বলেছিলেন যে চরণ ভক্তি, এটার অর্থটা কি আর এর পক্ষে আমি আছি কিনা, এই বিষয়ে একটু আলোচনা করব। আপনি ধৈর্য সহিত ভিডিওটি দেখবেন, আশা করি আপনার উত্তরটা পেয়ে যাবেন আপনি এখানে। দেখেন, চরণ বলতে, চরণ শব্দটা আপনার আচরণ থেকে এসেছে। আচরণ অর্থ ব্যবহার। আপনার যেরকম ব্যবহার, তেরকমই আপনার পরিচয়। আমরা একটা কথা বলি, আপনার ব্যবহারতে আপনার পরিচয়, আপনার ব্যবহারে আপনার পরিচয়। আপনি যার সাথে যেরকম ব্যবহার করবেন, ঠিক এরকমই আপনার সাথে মানুষ ব্যবহার করবে। এই ব্যবহার থেকে, আচরণ থেকে আসে চরণ। এখন চরণ ভক্তি, এটার অর্থটা এটাই। চরণ অর্থ, আপনি যদি কোনো ভালো কাজ করেন বা খারাপ কাজ করেন, আপনাকে পাও দিয়ে হেঁটে হেঁটে যাইতে হবে। তে আপনি যখন পাও দিয়ে হেঁটে যাবেন ভালো কাজের জন্য, তখন সেটা আপনাকে ভালো চরণ বলা হবে। আপনি যখন এই পাও দিয়ে খারাপ পথে যখন হেঁটে যাবেন, খারাপ দিকে, খারাপ কাজের জন্য হেঁটে যাবেন, তখন আপনাকে এটা কি বলা হবে? এটাও আপনার চরণ বলা হবে, কিন্তু খারাপ, আপনি ভুল পথে যাইছেন। কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমরা কোরআন থেকে শুনি, কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কয়, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" আল্লাহ পাক রাসূল পাককে বলতেছেন, আপনার চরিত্রটা অনেক সুন্দর, অনেক বড়। এখন চরিত্র বলতে আচরণকে বোঝায়, চরণকে বোঝায়। আল্লাহ রসুল দুনিয়া থেকে পর্দা নেওয়ার পর মা আয়েশাকে জিজ্ঞাসা করলেন যে, "মা আয়েশা, দয়াল রাসূলের চরিত্র কিরকম ছিল? দয়াল রাসূলের চরিত্র, আখলাক কিরকম ছিল?" তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, যেরকম কোরআন শরীফের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, ওইরকম ঠিক আমাদের দয়াল নবীর জীবনেও কোনো ভুল ছিল না। সুবহানাল্লাহ। দয়াল নবীর যেরকম একটা জীবিত কোরআন, তেনার জীবনে কোনো ভুল, কোনো খারাপ কোনো কিছু মন্তব্য পাওয়া যায়নি। তাই আল্লাহ রসুলের চরণ ছিল, আল্লাহ রসুলের তো চরণ, আল্লাহ রসুলের চরণ, পীর মুর্শিদের চরণ, আহলে বায়াতের চরণ, সবার চরণ। একজন সবার চরণ আমি একখানে করে, যেরকম ধরেন চরণ ভক্তি, সকলের চরণ, যেনারা নাকি আল্লাহর পথে প্রতিষ্ঠা, মানে যেনারা সিরাতাল মুস্তাকিম পথে যাত্রী, তেনাদের সকলের চরণে আমি ভক্তি জানাই। এই জন্য এই ওদমের চ্যানেলটাকে চরণ ভক্তিতে আমি জাহির করেছি। আশা করি ইকবাল ভাই আপনার উত্তর পাইছেন। চরণ অর্থ পাও আর ভক্তি অর্থ সম্মান। আমি আপনার চরণে সম্মান জানাই, আপনার চরণে ভক্তি জানাই। আর আপনি বলেছিলেন আমি এটার পক্ষে আছি কিনা, ইনশাআল্লাহ জরুর। আমি কিয়ামত পর্যন্ত যতদিন দয়াল আমাকে বাঁচায় রাখবো ততদিন পর্যন্ত আমি এই চরণ, দয়ালের চরণের অধিকার হিসেবে, দয়ালের চরণ কি হিসেবে আমি পাবো, এই পক্ষেই আমি থেকে যাব। দয়াল যাতে আমাকে চরণ ছাড়া না করে, এ আশাই করি। আপনারা এই চ্যানেলে সবাই মনোযোগ দিবেন আর আপনারা সবাই দোয়া করবেন যাতে এই অধমকে, এই গুনাহগারকে আমার দয়াল চান ইকবাল শাহ হুসাইন, তিনি যাতে এই অধমকে কবুল করে, আপনাদেরকে বুঝবার মতন তৌফিক দেয়। আমিন।